ওই ফেসা গাছের মধ্যে বসে সকালে যখন যুদ্ধ শুরু হয়ে গেলেন, সবগুলো দেখেন, দেখার পরে সবগুলা দেখার পরে ফেসা আশ্চর্য হয়ে গেলেন, ফেসা আশ্চর্য হয়ে গেলেন এবং সুন্দর করে ওই ফেসা কারবালার ময়দানের দিকে তাকায় আছেন। যখন সূর্য যখন অস্ত গেলেন, সূর্য যখন ডেনে গেলেন, চলে গেলেন, তখন ফেসা আল্লাহকে বলেন, আল্লাহ, সবাই বলেন আল্লাহ, আর আল্লাহ, আর আল্লাহ। দেখেন একটা ফেসার মহব্বত আজকে মুসলমানদের কাছে নাই। যারা আহলে বাইত রাসূলের শানে বেয়াদবি করে তারা ফেসার চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? ফেসা চোখের পানি বলেন আল্লাহ আল্লাহ, এই মানব জাতি, এই মানুষ বড় নিকৃষ্ট, বড় মারাত্মক। আল্লাহ, আপনি কথা বলেন না, চুপ চুপ করেন, কথা বলেন, ডিস্টার্ব করলে ভাই এদিকে ওয়াজের লাইন বেশম হয়ে যাবে, আস্তে আস্তে কথা বলেন। আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ বসার তৌফিক দান করো। খুব সুন্দর হয়েছে Mahafil, কত মাহফিলের ময়দান লাল দিকে, লাল দিকের জাড়তো ভাইয়ের মতো লাগে, বিশাল, ঠিক কিনা? হ্যাঁ, ইন্তজাম কমিটি বারা লাল দিঘির ময়দানের মতো প্যান্ডেল করেছে। এল্লে প্যান্ডেল বেঈমানেরা কখনো Mahafil করতে পারবে? এটা এশক রাসূলের মহব্বতের প্যান্ডেল। জোরে মারহাবা। ওই ফেসা বলে আল্লাহ আল্লাহ, এই মানব জাতি বড় মারাত্মক, যে মানব জাতি তোমার হাবিব রাসূলুল্লাহর আওলাদ দেখে শহীদ করে দিলেন। আল্লাহ, আমি চোখে দেখে ফেসা মন মানে না, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, আমার চক্ষু দৃষ্টি নিয়ে নাও, আমি দিনের মধ্যে চলাফেরা করব না, এই মুনাফিকের চেহারা আমি ফেসা দেখব না। আল্লাহ, এই মানুষ রূপে মুনাফিকের চেহারা আমি ফেসা দেখব না। আল্লাহ আল্লাহ, আমি ফেসার দিনের চোখের দৃষ্টিগুলা তুমি নিয়ে নাও। আল্লাহ, আমি কারবালার ময়দানকে শপথ করে বললাম, আজকে থেকে আমি জঙ্গলের মধ্যে চলে যাব, আমি আর রাস্তাঘাটায় আসবো না। এত মারাত্মক ঘটনা কেন মানুষ রূপে মানুষে করতে পারে? এই বলে ফেসাল জঙ্গলের মধ্যে গেলেন, গাছের মধ্যে বসে বসে চিন্তা করতে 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 করতে, এই জন্য এখনো গাছের মধ্যে ফেসা যদি বসে, এইভাবে মানুষ দেখলে মানুষ দিকে তাকায় দেখে কে দেখে না।
ফেসা মানুষ দেখলে এভাবে দেখে কিনা? আর দেখে কিনা? ওই কারবালার ময়দানের এই মানুষ এগুলার এই আহলে বাইতের রাসূলরে জব করছে এগুনেরই ফেসায় যখন মানুষ দেখে এইভাবে দেখে উদ্ভুতের মতো থাকাই থাকে। ও ফেসা, তুমি এমন সুন্দর পাখি কেন নীরবতা হয়ে গেলেন? বিশ্ব জগতের সুন্নি মুসলমান বাবারা শুনো, আমি কারবালার ময়দানে ঘটনা দেখে আমি ফেসা আশ্চর্য হয়ে বেকুব হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। ফেসা এই কারণে ফেসা দিনের মধ্যে চলাফেরা করে না। উনি বলেন, আল্লাহ আমার হানার প্রয়োজন যদি হয় আমি রাত্রের বাহির হয়ে খাবো, তারপরে যেন এই দিনে চলাফেরা করলে মানুষ রূপে মুনাফিকে আহলে বাইত রাসূলকে শহীদ করেছে, তাদের চেহারা দেখলে আমার মন মানবে না। আল্লাহ আমি ফেসার অন্তরের মধ্যে আহলে বাইত রাসূলের মহব্বত ভালোবাসা দাও, আমার রাত্রে গোপনে গোপনে থাকবো, এন ওই সমস্ত মানুষদের কেন না দেখি যারা আহলে বাইত রাসূলের শানে বেয়াদবি করে, মুনাফিক বেঈমানের যেন আমি ফেসা না দেখি। একটু জোর হন না সুবহানাল্লাহ, আর জোর হন না সুবহানাল্লাহ। দেখেন মসনবী শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি এই শানে কারবালার এই ঘটনাটা এনে এই ফেসার কথাটা তুলে ধরলেন। তাহলে বোঝা যায় ওই ফেসা পর্যন্ত শাহাদাতে কারবালার মাহফিল দেখে নিজে উদ্ভূত হয়ে গেছেন, নিজে বেকুব হয়ে গেছেন। এখনো ওই ফেসা দিয়ে কিছু বৈদ্যুৎ কে আল্লাহকে সতর্ক থাকবেন, আমি একটা কথা বলতেছি। কিছু বৈদ্য, কিছু ডাক্তার, কিছু ইহুদি, কিছু বৈদ্যগুরীরা ওই ফেসা দিয়ে মানুষকে বান মারায়। কথা কোন ঠিক কিনা? ফেসা ফেসা দিয়ে মানুষকে কি মারে? ওই ফেসা দিয়ে মানুষকে বান মারায়। আল্লাহ মাফ করুক, কাউকে যদি একটু ঘোরা যদি ফেকার ফেসার গোশত যদি মন্ত্র মরে মানে যদি খাবার দিতে পারে, ওই বান্দার খবর যা পর্যন্ত জীবন শেষ, আর কোনো কথা বলার শক্তি তার থাকবে। যেখানে যাবে সেখানে ফেসার মতো বসে থাকবে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত জাদুঘর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আর একটু জোর হন আমিন, আর মহব্বত বলেন আমিন। তাহলে বুঝুন একটা ফাঁকি আহলে বাইত রাসূলকে কেমন মহব্বত করে, ইমাম আলী মাকামকে কেমন ভালোবাসে। আজকে আমরা একটা কথা আছে, এই পৃথিবীর জমিন হলেন ইমাম আলী মাকামের ইমাম হোসেনের নানার বাড়ি। মাতানবা হার বাড়ি, ইমাম হোসেনের হার বাড়ি। এই দুনিয়া বানাই যে আল্লাহ খার জন্য, এ বলেন খার জন্য। ইমাম হোসেন বলেন এই দুনিয়াটা হলেন আমার নানার বাড়ি। আমার নানার বাড়ি থাকতে হলে আমি ইমাম আলী মাকাম সৈয়দুশ শুহাদা আওলাদ রাসূলকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? নইলে আর নানা বাড়ি তুই যাও কই। তাহলে এখন হতা হন, নানার বাড়ি আছে, বাপের বাড়ি নাই। নামাজ আছে কোন গো এদিকে বাইরে বলেন, বাপের বাড়ি আছে কি নাই? বাপের বাড়ি আছে কি নাই? সবাই ডান হাত তুলে বলে বাপের বাড়ি আছে কি নাই? ইমাম আলী মাকাম বলেন এই দুনিয়া হলেন আমার নানার বাড়ি, আর আমার নানার বাড়িতে যারা আমার ইমাম আলী মাকামকে মহব্বত করবেন, ভালোবাসবেন, আন্তরিকতা রাখবেন, বাপের বাড়ি হলেন জান্নাত, ওই সমস্ত বান্দা বেগুন জান্নাতে থাকবে। জোর হন না সুবহানাল্লাহ, আর জোর হন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া গাউসুল মুস্তাকিম জিন্দাবাদ। তলি ওই ফোয়ারাত কলা দিলি নামাজ তো গো নামাজ দে ফোয়ারাত কলা দিলি আল্লাহ বা আল্লাহ রাসূলের দিল পাওয়ার জন্য ইমাম আলী মাকামকে ভালোবাসতে হবে। ইমাম আলী মাকাম বলেন ওই বাপের বাড়ি জান্নাতে যাইতে হলে এই দুনিয়ার মধ্যে আমার নানা বাড়িতে আমার নানাকে বেশি মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। ওই দুনিয়ার নানার বাড়িতে শান্তিতে থাকলে ওই বান্দা বাপের বাড়ি জান্নাতের মধ্যে থাকবে। জোরে হন না সুবহানাল্লাহ। আমাদের বাড়ি নামাজ হতে আমাদের আদম আলাইহিস সালাম বাড়ি কোথায়? সবাই বলেন কোথায়? এই জান্নাত। এতাল্লাই আর আদমের সন্তান, আর বাপের বাড়ি হইল জান্নাত, আর আর নবীর বাড়ি হইল দুনিয়ান নানার বাড়ি, ইমাম হোসেনের নানার বাড়ি। তো বাপের বাড়ি জান্নাত। এই দুনিয়ার মধ্যে যারা জান্নাতের মালিক নবীজির আহলে বাইত রাসূলকে মহব্বত করে, যারা এই দুনিয়ার থেকে যাবে ওই বান্দা অটোমেটিক বাপের বাড়ি জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামের বাড়ি মধ্যে আমাদেরকে আল্লাহ জায়গা দান দিবে। জোরে কোন না সুবহানাল্লাহ। এই পর্যন্ত আপনারা ইনশাআল্লাহ বুঝছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে শাহাদাতে কারবালা মাহফিলে এসে বসে নিজের জীবনকে মূল্যবান তকরিব শুনে, মূল্যবান ওয়াজ নসিহত শুনে আহলে বাইতে রাসূলকে মহব্বত করার তৌফিক দান করুন। আর একটু জোর হোনা আমিন, আর জোর হোনা আমিন।
আজিও ইন্না লিল্লাহ ওই দিলে মানুষ আছে না নাই? আর আছে না নাই? ইমাম সাহেব জানাজা ফরা দিলে মানুষ আছে না নাই? এখন খবর মাঝি বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ খয়র খবর দিছে, আছে কি নাই? মঙ্কিল নঙ্কিল ফেরেশতারা সওয়া যাওয়ার করতেছে, আছে কি নাই? নবীর সাথে দিদার হচ্ছে, সাক্ষাৎ হতে আছে কি নাই? আল্লাহ বড় মেহমান করেছেন, বড় দয়া করেছেন। আল্লাহ আমাদেরকে মৃত্যু দান না করে, আমাদেরকে কবর না নিয়ে, আমাদেরকে আজরাইলের সাথে সম্পর্ক স্পষ্ট না করে হায়াতে তৈবা দান করেছেন। জীবনের শেষবার মতো আল্লাহকে ওইটা বলতে পারবো, আল্লাহ আহলে বাইত রাসূলকে মহব্বত করে মৃত্যুবরণ করেছি। আমার আল্লাহ বলবেন, যা আমার রাসূলের আহলে বাইত মহব্বত করে যখন এসেছো, তোমাকে জান্নাতের মধ্যে ইনশাআল্লাহ মাকাম দেওয়া হবে। জোরে হন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এইভাবে মাহফিলের মধ্যে আসার বসার তৌফিক দান করুক, আমিন। আসলে আমার ভাই যদি কিন গোসাইছান যিনি ওনারা বালা করি মারতে না হওয়াশে করি মারতে এত লাই জানে কিনে বুকুত বাজে কিলেত্তর ফানি ওনারা সুন্দর করে বয়া দি ইয়া সুন্দর লা না নাকি বেদিশে লাগে নামাজে গণম আছে এ সুন্দর লাগে কিনা? সবাই সুন্দর করে বসে গেছে, আরো আসার কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ধৈর্য ধারণ করে বসার তৌফিক দান করো, আমিন। বিশেষ করে আজকের মাহফিলের সভাপতি পীর তরিকত মুর্শিদ করিম হুজুর কেবলায়ে আলমের হায়াতের মধ্যে লাখ কোটি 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 হায়াতে তৈবা দান করুক, আমিন বলুন। আর যখন আমিন। আপনাদেরকে নিয়ে যেই এত বিশাল শাহাদাতে কারবালা মাহফিল করতেছেন, এগুলো মুর্শিদ করিম হুজুর কেবলা দোয়ায়ের ফসল। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে শাহাদাতে কারবালার হান্দুকিয়া এলাকার সর্বস্ব জনসাধারণ ব্যবস্থাপনায় শাহাদাতে কারবালা মাহফিল যারা আয়োজন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকালের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ এবং বালাই দান করুক, আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আশুরার দিনে আল্লাহ অনেক নবী ইকরাম তোমার দরবার থেকে নিয়ামত পেয়েছেন। বাবা আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন। আল্লাহ ঈসা রূহুল্লাহকে আপনি আসমানের মধ্যে তুলে নিয়েছেন। হযরতে হযরতে ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে নাজাত দিয়েছেন। আল্লাহ হযরত আইয়ুব আলাইহিস সালামকে নবীকে আল্লাহ তুমি রোগ থেকে শাফা দিয়েছেন। আল্লাহ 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 আশুরার দিনে যাদেরকে তুমি বড় নিয়ামত দান করেছো আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যারা শহীদ হলেন রক্ত দিলেন ইমাম আলী মাকামের দরবারের মধ্যে কবুল করেন আল্লাহ। আল্লাহ ইমাম আলী মাকামের উসিলায় আল্লাহ আমাদের সকল আসা যাওয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল কি নুরাশি সাইয়্যিদিনা হাবিবানা ওয়া মাওলানা আজমাইন। আল্লাহুম্মা জালাহির কালামুনা ইন্নাল মাউল শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।